ও মেলমেলি দি, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ, তোমরা কোথা থেকে আসলেন? কায় তোমরা?
দিদি, আপনার নামে SIR ফর্ম আসছে।
হ্যাঁ স্যার, কার কার নামে ফর্ম হচ্ছে? কয়টা ফর্ম হচ্ছে?
দিদি, আপনারটা আপনার দুটো বউ না, একটি বউয়ের আসছে।
ও স্যার, দুটি বউ না, একটা বউ হচ্ছে। তো দেও, দেও, ফর্মগুলো দেও, তাড়াতাড়ি দেও।
নেন, নেন, তাড়াতাড়ি, আমার আবার যেতে হবে প্রার্থনা দির বাড়িতে আবার। নেন, নেন, আপনার ফর্মটা নেন তো। নেন, নেন, তাড়াতাড়ি নেন।
বউলে বকরে গেছে, দেখো তো। হ্যাঁ, বৌমা, আছেন? আজ ফর্মগুলো দেখো তো, কার নাম হচ্ছে। অলক্ষীটা কইবেন না, অলক্ষীটা। ওটা মুই দেখিরই পাং না। ওইটাই বাংলাদেশ হাটাক।
কিসের না আরো ফর্ম হচ্ছে মা? আনো করে তুই দেখাং তাই, কাপড়লা শুকিয়ে দিয়ে যাচ্ছ। আনো তুই।
দেখো, দেখো, SIR, SIR।
কিসের না আরো SIR form আর ইয়ে হইছে, আর কাগজ হইছে আরো?
এলে বলে SIR, যে মানসিক বলে ইয়ে করে ধরছে না, তো বাংলাদেশ পাঠাবি ওইলে কাগজ।
ও।
মুই এলে হ্যাঁ, সব কিছু বুঝুং না, কিছু না। ও তোমাকে আনি দেখা না, তা যে তোমার মন করে।
মোক তো এলা বোধহয় মোর বাংলাদেশ বোধহয় যাওয়াই খায়। ভগবানটা পায়, এটা যে কি যে বাইর করছে এমন একরে।
বৌমা, তোমরা কি ভাবি ধরছেন? কি ওটা বোতর বোতর নাকাইছেন? তো কি এনা মোক খুলি খো। ও, অলক্ষী বউটা বিদে হইবে, তারে না বোধহয় বোতর বোতর নাকাইছেন না?
বোতর বোতর না করং। এটা নিয়ে যা ঘরত থন।
মুখে আর কেন দেন? তোমার থন না পান?
নিগি থন কেনে তোমার ঘর, নিগি তোমার বিছানার তলত নিগি থন যায়, যাও। মুই এনা কাজ করসাং, যাও।
হ্যাঁ।
যাও নিগি থন না যায়।
মুখে আর দেয় বা, মুই এমনি খমে হারাং করে করে কি থম।
মা, দেখো হলে কি দেখো? SIR। দাও, দাও, দাও।
হেই, না, না, মুই নিগি থং ঘর।
দেখো কেন, মোর নামটা আসছে কি? দেখো কেন?
তোমার কি বাট পারি খালি। দেখো তো এলে কেমন এরিয়া।
তোমার এখন মুকিয়ে থুমো ধরছেন। মোর নামটা আসছে কিনা মুই দেখিম না। মা, যাও তোমরা কাজগুলো করো। যাও। ডং ডং করে খাড়া হয়ে আছে।
বাপ কি বুড়ি।
এই তো, মোর নাম আসছে। মুই জানো যে মোর নাম আসবে না। আর এই বান্দরীর নাম আইসে নাই। বউ শাশুড়ি খুব মিল, খুব। এইবার বাংলাদেশ হাটাবে স্যার করিয়া। ভালো হচ্ছে।
মোর শাশুড়ি তো সেদিনকে বুঝলো না দিলুম, SIR গুলো আনি হাতত দিল, আর কেবল আপদটা দূর হবে, আপদ আর করে দূর হইল। মোক যে এত ভালোবাসে মোর শাশুড়ি, কি করিম এলা, মোর ভাগ্যের দোষ, এলা মোর নালা বাংলাদেশ বোধহয় যাওয়াই খায়।
বৌমা, তোমরা ইয়া বিয়ে না দান ছাড়া টুকরা টুকরি বসে করে যাওয়া হচ্ছে তোমরা?
মা, সেদিনকে যে SIR গুলো আনি দিলেন, ওটা মোর নামটাই আসি নাই, তোমার ওই যে ছোট বউয়ের নামটাই আসছে। তো মুই এলা কি করিম? মুই আগে ভাগে মুই চলি যাং।
লাগবে না যাওয়া। কথা কয় না বলে একে নৌকা চড়ি নাক ডুবলে মরি। যা হবে সবার একে গতি হইবে।
না হবে, এটা বুঝবে না প্রধান, প্রধান পঞ্চায়েতের ঘর। আসিলে প্রধান আসবে, পঞ্চায়েত আসবে, সবাই মিলি কইবে এটা বাংলাদেশে, বাংলাদেশ হাটাও। তো তোমার মান সম্মান তাহলে করে থাকবে। মুই ভালো ভালো যাং, তারপর মা, তোমরা ভালো থাকেন।
হবে না যাওয়া, হবে না যাওয়া।
ঠিক আছে, সিবি ধরে পালে ধরছিস, পালে ধরছিস। খুব না শাশুড়ি না আদর কান। হ্যাঁ? শাশুড়ি আর বউ এলা কোটে গেল তোমার? শাশুড়ি বউর আদর। আমাক দেখিন না পান। এলা কেমন পালে ধরছেন? এলা লজ্জা শরম নাই? বাংলাদেশি বউ আনছিস, বউ। এলা তোমার ঘাত লাগে, ফসকা পড়ে, না? এলা তোমার ফসকা পড়ে।
এত কথা কন না, এত কথা কন না, তোমার একদিন এমন হবে। বউ কন করে না যান, না যান, না যান।
যাক, ছাড়ি দাও, চলি যাক। লাগবে না, চলি যাক।
মুই যাওয়া দিম না।
ছাড়ি দাও, চলি যাক।
তোমার কইলে হবে? বাড়ি কি তোমার না?
পিরিত।
হ্যাঁ?
পিরিত, এলা বাইর হইছে।
নামটা আছে দেখিয়া তোমার নাম হয়ে গেছে।
তোমার নন, তোমারও ইয়ে আছে। হ্যাঁ, তোমার SIR দিয়ে কি উনি বাসের পাবে? দুই শাশুড়ি গুদুর গুদুর ফুদুর ফুদুর খুব এখানে ইয়ে খান।
আর তোমার এলা দেখি পান নাই বোধহয়। বৌমা যাইবেন না।
মা, ছাড়ি দে, মা।
যাইবেন না, কং যাইবেন না।
আমি দেখিস না, মাক দেখিস না।
তোর অত সাল করে কথা মোক কোয়া সাল করে কথা না?
আমি না করি দি, মা।
ও।
না যান, বৌমা, তোমার জন্য গেল, তোমার জন্য গেল।
ভালো হয়েছে। এই যে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিও না, জানেন? ভালো হয়েছে, মোর পথের কাছে শেষ হয়েছে, বুঝছেন? ভালো হয়েছে।